আবারও তোমাদের সাথে ছোট্ট একটা আয়োজন নিয়ে চলে আসলাম। কিসের আয়োজন সেটা তোমরা দেখেই বুঝতে পারতেছো অলরেডি। তো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসলে আজকে বার্থডে ব্লগটা আমি করতে চাইনি, বাট আজকে যে বার্থডে ব্লগটা হবে সেটাও আমি জানতাম না। তো এখানে আমার বড় ভাইয়ের ছোট মেয়েটার জন্মদিন। আসলে আমাদের বাসায় বেবি অনেক, এই কারণে দেখা যায় যে আমি কোনো বেবিদেরই জন্মদিন পালন করার জন্য উৎসাহিত করি না। দেন হচ্ছে এগুলো ভালো না, হয়তো আগে জানতাম না, সেটা করতাম, এটা আলাদা হিসাব। কিন্তু এখন আমার মেয়েরও কিছুদিন আগে, আর এদের বার্থডেগুলো এভাবে পড়ছে যে আমাদের বছর শেষের দিকে মানে প্রত্যেকটা মাসে একজনের করে বার্থডে চলে আসে। তো এটা তো কোনোভাবে পসিবল না যে প্রতি মাসে একজন দুইজন করে বার্থডে পালন করা। দেন হচ্ছে আমরা বাসায় নিজেরাই রান্না বান্না করি, নিজেরাই খেয়ে ফেলি, এটাই আনন্দ মজা। তো হঠাৎ করে আঙ্কেল বলল যে কেক নিয়ে আসবে ওর জন্য। তো ভাবলাম যে সবাই যখন কেক নিয়ে আসবে সবাই একসাথে খাওয়া দাওয়া করা যাক। তো আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে আলহামদুলিল্লাহ আজকে যা আল্লাহ রিজিকে রাখছে আমরা তাই খাইছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক খুশি। আর একজনের কথা কখনো না বললে না, হয়তো আমার রিলেটিভ বিশেষ করে এখন যারা দেখবে ভিডিওটা তারা হয়তো হাসবে, তো হাসলে কিছু করার নাই। যাই হোক, আঙ্কেল একদমই ছোট মানুষই, এই যে ওনাকে দেখতেছেন,
উনি একদমই বাচ্চাদের সাথে মনে হয় মিশে যায়, যখন ওদের সঙ্গে থাকে মনে হয় যে উনি একটা বাচ্চা। যাই হোক, উনি আমাদের কাছে বাচ্চাই, যদিও মুরব্বী আমাদের মাথার উপরে, তারপর আমি মনে করি ছোট বাচ্চাদের সাথে উনি সেম। তো আল্লাহ ওনাকে হায়াত দিক, নেক হায়াত দিক, উনি অনেকদিন বেঁচে থাক। আর হচ্ছে বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে খুবই পছন্দ করে, তবে শুধু যে উনি পছন্দ করে এটা কোনো বিষয় না, বাচ্চারা ওনাকে পেলে একদম পাগল হয়ে যায়। মনে হয় না জানি কি মনে হয় তাদের খেলার সাথী চলে আসছে, এরকম একটা অবস্থা। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত করুক। তো ফাইনালি আমাদের কেক টেক কাটার ডান, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট। তো এখানে সবগুলো রান্না কিন্তু আজকে আমার ছোট ভাইয়ের বউ নিজে রান্না করছে। মানে আমরা ওই ফার্স্ট ওর হাতে একদম শুধু ওর হাতের রান্নাটাই খাবো আজকে, এখানে কোনো হাতের রান্না নেই, কারো কেউ হেল্প করে নাই, বিশেষ করে আমিও করি নাই, আমার আম্মুও করে নাই, ও নিজে নিজে যা পারছে যতটুকু রান্না করছে।
তবে একটা কথা না বললে না, হয়তো সামনে বলি নাই, রান্নাটা খুবই মজা হয়েছে। আমি জানি ও এই ভিডিওটা পুরোটাই দেখবে। রান্নাটা সত্যিই অসাধারণ হয়েছে। আমি চাই বিশেষ করে যে তুই আমাদেরকে আবারও প্রতিদিন দাওয়াত দিই, প্রতিদিন দাওয়াত দিয়ে এরকম মজার মজার খাবার রান্না করে খাওয়াবি। সত্যি খাবারগুলো অসাধারণ ছিল। চিংড়ি মাছ ভুনাটাও জাস্ট ওয়াও, ডিম ভুনাটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আমি তো এখানে চিংড়ি মাছ খাইছি 4টা, ডিম খাইছি 2টা।
পোলাওটাও খাইছি। তো যাই হোক, সব মিলে খাবারটা খুবই মজার ছিল। আর মুরগির মাংসটা আমি একটু কম খাইছি, এটা বলবো না যে ভালো হয় নাই, বাট ভালো হয়েছে। তবে আমার কাছে ডিম চিংড়ি মাছটা বেশি মজা লাগছে, আমি ওটাই খেয়ে ফেলছি। তো সব মিলে রাতের খাবারটা অনেক বেশি ছিল, আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, কেননা আমি অনেকগুলো খাবার খেয়ে ফেলছি আর খাবারটাও দুর্দান্ত মজা হয়েছে। তো আজকে সারাদিনটা এভাবেই কাটলো, অনেক মজা করলাম, ছোটোখাটো বিষয় নিয়ে একটু আনন্দ করলে আসলেও ভালো লাগে। তো এই যে দেখো আমি খাচ্ছি খাচ্ছি আর খাচ্ছি, আমার খাওয়া শেষ হচ্ছে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফিজ।